বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, আমরা বেসিক কোরআন দোয়া মাসাইল ক্লাসের অষ্টম পর্বে আছি আজকে। এর মধ্যে আমাদের আরো দু একটা পর্ব হয়েছে যেগুলো রিভাইজ হয়েছে, রিভিশন পর্ব হয়েছে, এই জন্য ওইগুলো কাউন্ট করা হয়নি। পর্ব হিসাবে অষ্টম পর্বে আমরা আছি। আজকে ইনশাআল্লাহ আমরা সূরাত আল আসর পড়ব। আপনি আমি আমরা কিন্তু সবাই শর্টকাট চাই, তাই না? শর্টকাটে বড়লোক হওয়া, শর্টকাটে জ্ঞানী হওয়া, শর্টকাটে কত কিছু আমরা করতে চাই, তাই না? তো জান্নাতে যেতে চান, জান্নাতে যাওয়ার শর্টকাট একটা ওয়ে আছে, শর্টকাট একটা পদ্ধতি আছে। জান্নাতে যাওয়ার শর্টকাট পদ্ধতি হচ্ছে সূরাত আল আসরের যে চারটা গুণ আল্লাহ বলেছেন, এই সূরা আল আসরের চারটা গুণের উপরে আমল করা। কেউ যদি সূরা আল আসরের চারটা গুণ অর্জন করে ফেলতে পারে তাহলে সে জান্নাতি হয়ে গেল। কি কি গুণ? খুব ছোট্ট একটা সূরা, খুব ছোট্ট একটা সূরা, কিন্তু এই ছোট্ট একটা সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছেন, এত সুন্দরভাবে আলোচনা করেছেন, মানে একটা ফুল সামারি চলে এসে এসে এসেছে, সফলতার একটা সামারি। আল্লাহ বলছেন, আমরা আগে তেলাওয়াত করে নিই, পরে ব্যাখ্যায় যাই, অর্থ ব্যাখ্যা পরে যাবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ওয়াল আসর ওয়াল আসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইল্লাল্লাযীনা আমানু ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি। ইল্লাল্লাযীনা আমানু ইল্লাল্লাযীনা আমানু ইল্লাল্লাযীনা আমানু। বারবার কেন বলি? আপনারা বারবার আমার সাথে প্র্যাকটিস করবেন, বারবার আমার সাথে প্র্যাকটিস করবেন এবং বারবার প্র্যাকটিস করে ইনশাআল্লাহ আপনাদের পড়া যেন শুদ্ধ হয়ে যায়। ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ওয়া আমিলুস সালিহাতি, ইল্লাল্লাযীনা আমানু إلا الذين آمنوا وعملوا الصالحات إلا الذين آمنوا وعملوا الصالحات والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالحق حق حق। এখানে একটু খেয়াল করতে হবে, এখানে তাসজিদ আল হরফ তো তো এখানে কিন্তু ধরে রাখতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর ওয়াতাওয়াসাউ বিস সবর ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। আবারও পড়ছি ইনশাআল্লাহ। একটা জিনিস এখানে আপনাদের প্রবলেম হবে আমি জানি, সেটা হলো ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এই যে আসর, খুসর, এগুলো উচ্চারণ করা বেশ জটিল। মানে হলো আসর সদের উপরে একটা সুকুন, আবার যখন রর উপরে মানে অক্ফ করা হচ্ছে এর উপরেও সুকুন হয়ে যাচ্ছে। এটাকে বলা হয় ইজতিমা সাকিনাইন, দুইটা সাকিন পাশাপাশি চলে আসা। দুইটা সাকিন পাশাপাশি আসলে তখন মানে সাকিন আল্লাহ হরফ তো পড়া একটু ডিফিকাল্ট, মানে পরপর দুইটা সাকিন কিভাবে পড়ে আসলে, তাই না?
কি হয় ওয়াল আসরি, যদি এরকম হয় তাহলে তো পড়া যায় ভালোভাবে, ওয়াল আসরি, কিন্তু আসরি তো হচ্ছে না, এই রকেও তো সুকুন করে দিতে হচ্ছে, তাই না? ইজতেমা সাকিনাইন ব্যাপার হচ্ছে দুইটা হরফকেই টাচ করতে হবে, হ্যাঁ, দুইটা হরফকেই টাচ করে উচ্চারণ করতে হবে। কেমন? ওয়াল আসর, ওয়াল আসর, র উচ্চারণ হচ্ছে কিন্তু ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, লাফি খুসর, ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, ওয়া তাওয়াসাউ বিল হক, ওয়া তাওয়াসাউ বিল হক, ওয়া তাওয়াসাউ বিস সাবর, ওয়া তাওয়াসাউ বিল হক, ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানেও দেখেন ওই ইজতিমায়ে সাকিন হয়েছে, দুইটা সাকিন একসাথে এসে গেছে। ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওয়াল আসরি ইন্নাল ইনসানা ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর ওয়া তাওয়াসাউ
জুবাইর ভাই, কার জানি মিউট আনমিউট করা আছে, ওনারে একটু বইলা দেন মিউট করার লিগে মাঝে মাঝে।
ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। মাশাআল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। হরফের উচ্চারণগুলো বুঝতে পেরেছেন? হ্যাঁ, যদি বুঝতে পারেন আমরা তারপরে অর্থে যাব ইনশাআল্লাহ। হ্যাঁ, খুব চমৎকার অর্থ। আচ্ছা, মাশাআল্লাহ। ওয়াল আসর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এখানে প্রথমে ওয়াও দিয়ে শুরু করেছেন। ওয়াওটা কিসের জন্য এসে আসে আপনারা জানেন অনেকে হয়তো, শপথের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কোনো গুরুত্বপূর্ণ বিষয় বলার আগে শপথ করেছেন।
শপথ করেছেন। যেমন আল্লাহ বলছেন ওয়াল ফাজর, হ্যাঁ প্রভাতের শপথ, ফজরের সময়ের শপথ। আল্লাহ বলেছেন কোন জায়গায় আহ এরকম ওয়াল ফাজর ওয়াল ওয়াল আসর, সময়ের শপথ। এখানে আল্লাহ কিসের শপথ করেছেন? সময়ের শপথ করেছেন। ওয়াল আসর, সময়ের শপথ। আমাদের জীবনে সময়ের চেয়ে মূল্যবান আর কোনো বস্তু আছে? সময়ের চেয়ে আর কোনো মূল্যবান বস্তু নেই। সময় সবচেয়ে দামি, সময় সবচেয়ে দামি, সময়ের চেয়ে মূল্যবান আর কোনো বস্তু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে বনি আদমের সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু হচ্ছে সময়, এই জন্য সময়ের শপথ করেছেন ওয়াল আসর। কেন সময়ের শপথ করেছেন? আল্লাহ গুরুত্বপূর্ণ বিষয় টপিকে আলোচনায় যাচ্ছেন এই জন্য। ইন্নাল ইনসান, এখানে ওয়াওটা তাহলে ওয়াওটা কিসের জন্য? শপথের জন্য। আচ্ছা, ওয়াও কিন্তু দুইটা অর্থে কোরআন কারীমে বেশি ব্যবহার হয়েছে। একটা হলো ওয়াও অর্থ এবং, হুম, ওয়াও অর্থ এবং, আর আরেকটা ওয়াও ওয়াও শপথের জন্য। তাহলে এখানে যে ওয়াওটা এসেছে এটা শপথের জন্য ব্যবহার করা হয়েছে। আমরা নামাজে যখন পড়ি তখন এগুলি একটু অর্থ একটু মাথায় রাখে রেখে রেখে পড়তে হবে। দেখেন ছোট্ট ছোট সূরা পড়া হচ্ছে, তাই না? সূরা ইখলাস পড়া হয়েছে, ফালাক পড়া হয়েছে, নাস পড়া হয়েছে, সূরা আসর পড়া হচ্ছে, চারটা সূরা হলো কেবল। এই ছোট্ট ছোট সূরাগুলি আমরা যদি একটু অর্থ মনে রেখে রেখে, অর্থ জেনে জেনে, অর্থ একটু আন্ডারস্ট্যান্ডিং করে করে যদি আমরা পড়তে পারি, তাহলে আমাদের নামাজের ফিলটা অন্য লেভেলে চলে যাবে। তখন আপনার আমার নামাজ সাহাবাওয়ালা নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে ওয়াল আসর, সময়ের শপথ। আল্লাহ এরকম শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়াল লাইলি ওয়ান নাজমি ওয়াস সামা, এভাবে আল্লাহ কোরআন কারীমে বিভিন্ন জায়গায় শপথ করেছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা, ইন্না নিশ্চয়, আল্লাহ শপথ করেছেন, আবার বলছেন নিশ্চয়। ইন্না অর্থ কি? নিশ্চয়। ইন্নাল ইনসানা নিশ্চয় সকল মানুষ, সব মানুষ, লাফি মধ্যে, কিসের মধ্যে? খুসরুন, ক্ষতির মধ্যে আছে। নিশ্চয় সব মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ইন্না আমরা বলি না, ওয়াইজ মানে আমাদের উস্তাদগণ, তারপর ওয়াইজনগণ, শায়েখগণ বলেন না ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, বয়ানের মধ্যে বলেন না? হ্যাঁ, এই ইন্না আর এই ইন্না একই, একই ইন্না। ইন্না অর্থ কি? নিশ্চয়, নিশ্চয় ধৈর্যশীল আল্লাহ আছেন। ইন্না ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সব মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। আচ্ছা, আপনি আমি কি এই সব মানুষের অন্তর্ভুক্ত কিনা? হ্যাঁ, আমি আপনিও তো মানুষ, তাই না? তাহলে আমি আপনিও তো এই সব মানুষের অন্তর্ভুক্ত, আমি আপনিও তো এই সব মানুষের অন্তর্ভুক্ত, তাই না?
আমি আপনিও এই মানুষের অন্তর্ভুক্ত এবং আমি আপনিও ক্ষতির মধ্যে রয়েছি। তবে ক্ষতি থেকে কারা বেঁচে যাবে?
সূরা শেখায়,
যাদের মধ্যে কিছু গুণ আছে, এই চারটা গুণ যাদের মধ্যে থাকবে।
সূরা ফালাক, নাস, ফালাক, চারটা।
আমরা একটু মিউট করে রাখি, মিউট করে থাকবো। আচ্ছা, যাদের মধ্যে চারটা গুণ আছে, আল্লাহ চারটা গুণের কথা বলেছেন, এই গুণ আপনার মধ্যে থাকবে, আপনি ক্ষতি থেকে বেঁচে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শয়তান প্রত্যেককেই অ্যাটাক করবে। শয়তান কোরআনুল কারীমে আল্লাহ এই বিষয়টা একাধিক স্থানে, চার পাঁচ স্থানে বলে বলেছেন, শয়তান তোমাদেরকে এইভাবে অ্যাটাক করবে। শয়তান আল্লাহর সাথে এইভাবে জিদ করেছে যে আমি প্রত্যেক বান্দাকে পথভ্রষ্ট করব। তবে কারা? তবে যাদের উপর আল্লাহর বিশেষ রহমত রয়েছে তাদেরকে পারবে না। সব মানুষ ক্ষতিগ্রস্ত, সব মানুষ ক্ষতি হয়ে যাবে। তবে তবে এটা পরে আসছি। আচ্ছা, ইন্না অর্থ কি? নিশ্চয়। ইনশাআল্লাহ বলি না আমরা, ইন অর্থ যদি, ইনশাআল্লাহ যদি আল্লাহ করেন। আমরা যখন কোনো ভালো কাজ করার মনস্থির করি, আগামীকাল আমি এই কাজটি করতে চাই, আমি এই কাজটি করব, তখন কি বলতে হবে? ইনশাআল্লাহ বলবো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি এই কাজটি করব, ইনশাআল্লাহ আগামীকাল আমি অমুক জায়গায় যাব, তোমাকে এই কথাটা দিয়েছি, তোমার কাছে আসব, তোমাকে এই টাকাটা দিব, তোমার আহ, এই কাজটা করে দিব। সব কাজে কি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন, হে নবী, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, কোনো বিষয় বলবেন না এই কাজটা আমি আগামীকাল করব, বরং কি বলবেন? ইল্লা ইয়াশা আল্লাহ, বলবেন যে আল্লাহ যদি চান তবে করব। ইন্না অর্থ নিশ্চয়, ইন্নাল ইনসানা সকল মানুষ, নিশ্চয় সকল মানুষ, লাফি, লা অর্থ অবশ্যই, এখানে লা অর্থ আবার অবশ্যই, ফি অর্থ মধ্যে, নিশ্চয় সকল মানুষ আহ উম, অবশ্যই মধ্যে আছে। কিসের মধ্যে? খুসরুন অর্থ কি? ক্ষতি। খুসরুন অর্থ কি? ক্ষতি। নিশ্চয় সকল মানুষ আহ, ক্ষতির মধ্যে রয়েছে। তবে যারা ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। এখন আপনি আ- আ- আপনার আমাকে আমাকে আপনাকে ফিল্টার করতে হবে, ঈমানের মাপকাঠিতে আমাকে আপনাকে মাপতে হবে যে আমি কি আসলে ঈমানদার কিনা, আমি কি আমার রবের সামনে ছাড়া অন্য কারোর সামনে মাথা নোয়াই কি নোয়াই না, আমি আমার রবের বিধানের উপরে অন্য কারোর বিধানকে প্রাধান্য দেই কি দেই না। যদি আমি সকল ক্ষেত্রে আমার রবকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে, সবার চেয়ে বেশি গুরুত্ব দিয়ে আমি আমার জীবন যাপন করতে পারি, আমি যদি পূর্ণাঙ্গ ঈমানের হকদার হয়ে থাকতে পারি, তাহলেই আমি ঈমানদার। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে।
ইল্লা অর্থ কি? ব্যতীত, না, ছাড়া, এরকম। হ্যাঁ, যেরকম বলা হয় না লা ইলাহা, কোনো উপাস্য নেই, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, তাই না? এভাবে বলা হয়। দেখেন আমরা কিন্তু সূরা পড়তে পড়তে আরো কয়েকটা শব্দও শেখা শেখাই দিচ্ছি আপনাদেরকে, মনে রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। মনে না থাকলে রেকর্ড তো আছে, রেকর্ডটা বারবার শুনবেন, বারবার শুনবেন, প্র্যাকটিস করবেন এবং রেকর্ডটা অন্যদেরকে শেয়ার করবেন যাতে করে অন্যরাও শিখতে পারে ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনি যদি একটা ভাইয়ের কাছে একটা ভালো জিনিস শেয়ার করেন, ভালো জিনিস পাঠান, সে যদি সেটা শুনে ভালো একটা আমল করে, সে একটা ইবাদত করে, আপনি কি সওয়াব পাবেন না? অবশ্যই সওয়াব পাবেন। আপনি এক ভাইয়ের কাছে একটা গান পাঠাইলেন যেটা শুনলে গুনাহ হবে, তো আপনি পাঠালেন, সে শুনলো, সে শুনে গুনাহ হলো, আপনারও গুনাহ হলো। আপনি একটা কোরআন তেলাওয়াত পাঠালেন, সে শুনলো, শুনে তার সওয়াব হলো, আপনিও সওয়াব পেয়ে গেলেন। সুবহানাল্লাহ, কি চমৎকার ব্যাপার। ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা ব্যতীত, আল্লাযীনা যারা, সিরাতাল্লাযীনা পড়েছি আমরা, সিরাতাল্লাযীনা, এখানে আল্লাযীনা আছে না, ওই আল্লাযীনা অর্থ যারা, এই আল্লাযীনা অর্থ যারা। এটা দেখানোর উদ্দেশ্য কি জানেন? এই যে আগে যে শব্দটা পড়েছেন ওই শব্দের অর্থ যদি আবারও পড়া হয়ে থাকে তাহলে একটু মনে রাখার চেষ্টা করা। ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান এনেছে। প্রথম শর্ত হলো যারা ঈমান এনেছে। দ্বিতীয় শর্ত হলো ওয়া আমিলুস সলিহাতি, ওয়া অর্থ এবং, বললাম না অ দুইটা অর্থে আসে, এবং এর অর্থ এবং শপথের অর্থ। ওয়া আমিলু, এবং তারা পালন করেছে, কি পালন করেছে? ওয়া আমিলুস সলিহাতি, ভালো কাজ করেছে। বিশ্বাসের সাথে কি? বিশ্বাসের সাথে কি ধরনের আল্লাহ, কি ধরনের কাজ আল্লাহ কবুল করবেন, ভালো নাকি মন্দ? সুতরাং ভালো কাজ আমাদেরকে বেশি বেশি করতে হবে, তাই না? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং ভালো কাজ করেছে। আর কি? প্রথম দুটো শর্ত বুঝতে পেরেছেন? ব্যাখ্যা একটু পরে যাচ্ছে, আগে অর্থটা করে দিই। আপনারা ক্লাসের শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন, তাতে বারাকা পাবেন ইনশাআল্লাহ। আর এগুলি প্রত্যেকটা বিষয় অনেক গবেষণা করেই তারপরে করা হয়েছে এবং সেভাবে আপনাদেরকে বলা হচ্ছে। আমার এটা অনেক, এটা কিন্তু আমার এই দর্সের, মানে আপনাদের দর্সে তো অষ্টম ক্লাস, কিন্তু এই দর্সটা আমি আগে অনেকগুলি ব্যাচ আমার শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। সুতরাং এটা অনেক উপকারী একটা ক্লাস। ওয়াতাওয়াসাউ বিল হক, এবং পরস্পরকে উপদেশ দিয়েছে বিল হাক্কি, সত্যের। ওয়াতাওয়াসাউ, এবং পরস্পরকে উপদেশ দিয়েছে বিসসবরি, ধৈর্যের। তাহলে প্রথম গুণ থাকতে হবে ঈমান আনতে হবে, দ্বিতীয় গুণ হলো আমলে সালেহা করতে হবে, তৃতীয় গুণ হচ্ছে পরস্পরকে পরস্পরে ভালো সত্যের উপদেশ দিতে হবে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিতে হবে। ঠিক আছে? তাহলে এই চারটা গুণ থাকতে হবে। প্রথম দুইটা গুণ কিন্তু ব্যক্তি পর্যায়ে অর্জন করা সম্ভব, যে একজন ব্যক্তি ইমানদার, ইমানদার এবং ভালো কাজ করে, এটা সম্ভব। কিন্তু পরের দুইটা গুণ দেখেন একটু, পরস্পর একে অন্যকে সত্যের উপদেশ দিতে হবে, একে অন্যকে ধৈর্যের উপদেশ দিতে হবে। এটা কি এটা কি ব্যক্তি পর্যায়ের ইবাদত নাকি সামাজিক ইবাদত? এটা একটা সামাজিক ইবাদত। ইসলাম একটা সামাজিক ধর্ম। ইসলাম সমাজকে বেশি গুরুত্ব দেয়, তবে সমাজের অপসংস্কৃতিকে না। ইসলাম অবশ্যই সমাজের সুস্থ সংস্কৃতিকে মর্যাদা দেয়, গুরুত্ব দেয়। এবং সমাজে মানুষ যদি ভালো থাকতে চায়, একে অন্যকে পরস্পরে নিজেদেরকে ভালো কাজের দিকে আহ্বান করতে হবে, খারাপ কাজ থেকে বাধা প্রদান করতে হবে, তবেই ওই সমাজটা সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ, তাই না? প্রচুর ধর্ষণ বেড়ে গেছে, কি মারাত্মক মারাত্মক কেস আমাদের সামনে আসছে, আমরা গা লোম মানে কেঁপে উঠছে, আত্মা কেঁপে উঠছে, মনে হচ্ছে এই গজব নাজিল হয়ে গেল, মনে হচ্ছে এই আসমান ভেঙে পড়লো, এত মারাত্মক লেভেলের খারাপ মানে নিউজগুলো আমাদের সামনে আসছে। কেন হচ্ছে এগুলা? আপনি কি মনে করেন আজকে যদি সব মেয়েরা বোরকা পরে হেজাব পরা শুরু করে ধর্ষণ বন্ধ হয়ে যাবে? সব মানুষ নামাজি হলে ধর্ষণ বন্ধ হয়ে যাবে? না, হবে না। মানুষকে সর্বাঙ্গীনভাবে ভালো হতে হবে, সর্বদিক দিয়ে ভালো হতে হবে। যেমনিভাবে নারীদেরকে পর্দা করতে হবে, পুরুষদেরকেও পর্দা করতে হবে। নারীদের আত্মিক ডেভেলপমেন্ট করতে হবে, পুরুষেরও আত্মিক ডেভেলপমেন্ট করতে হবে। সাথে সাথে এই আত্মিক ডেভেলপমেন্ট আর পর্দা এটা করলেই চলবে না, সাথে সাথে ইসলামী শরিয়ার যে কঠিন বিধান আছে সেটাও সঠিকভাবে বাস্তবায়িত থাকতে হবে। অন্য অন্যথায় কিছু মানুষ আছে এমন যারা শয়তানের প্ররোচনায় একটা সময় যে নিজেই শয়তান হয়ে যায়, তখন ওই লোকটার মধ্যে সে ভালো মন্দ জাজবাজ করে না, সব তার আশপাশে সবাই ভালো মানুষ, তার মধ্যে সে খারাপ কাজ করে। এই জন্য ইসলামী শরিয়ার কঠিন বিধান থাকতে হবে, তাহলেই ওই সমাজটা সুন্দর, সুস্থ, শান্তিময় হয়ে যাবে। সমাজে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার যে নিয়ম নীতিগুলো সেগুলো থাকতে হবে। আমরা এখন নিয়ম ফলো করছি এমন নিয়ম যেটা আমাদের শত্রুরা আমাদেরকে দিয়ে গেছে, যেটা ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস করার জন্য যেটা আবিষ্কার করা হয়েছে, সেটা আপনি আমি সেই নিয়ম, সেই রাষ্ট্র ব্যবস্থা, সেই সংবিধান, সেটাকে ফলো করে আমি আপনি যদি দুর্নীতি মুক্ত, একেবারে অপসংস্কৃতি মুক্ত, একেবারে গোনাহ মুক্ত, আল্লাহওয়ালা বুজুর্গ একটা সমাজ চাই, তাহলে কি সম্ভব? সম্ভব না। কারণ এই সমাজে তো একজন মানুষ অপরাধ করে, অপরাধ করার পরে দেখা যায় নানান ফাঁক ফোকর দিয়ে, আইন কানুন নিয়মের ফাঁক দিয়ে বেরিয়ে যায়, সে আবার অপরাধ সংগঠিত করা শুরু করে দেয়।
তো এই জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আমাদের প্রত্যেককে ব্যক্তি পর্যায়ে আত্মিক উন্নয়ন ডেভেলপমেন্ট করতে হবে এবং পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল পর্যায়ে। আগে তো ব্যক্তি, আগে ব্যক্তি ভালো হতে হবে। আমাকে আপনাকে কোরআন শিখতে হবে, কোরআন বুঝতে হবে। কোরআনের চারটা হক: কোরআন নিজে বিশুদ্ধ তিলাওয়াত করা, কোরআন বুঝতে পারা, কোরআন নিজে আমল করা, অন্যকে আমলের ব্যাপারে উদ্বুদ্ধ করা। তো আমি আপনি যদি কোরআন নাই বুঝি তাহলে আরেকজনকে কিভাবে বলবো, তাই না? এই জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন কোরআন করিম যেটুকু পড়ি, আমরা যেন প্রতিদিন কিছু না কিছু কোরআন শিখতে পারি, এরকম একটা নিয়ত করে ফেলবো, প্রতিদিন আমি কিছু সময় কোরআনের জন্য দিব। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ আমাদের সকল দান করেন।
শেখ, আমার একটা প্রশ্ন ছিল যদি অনুমতি।
আচ্ছা, আমরা আহ আলহামদুলিল্লাহ সূরাতুল আসর শেষ করেছি। সূরাতুল আসরের মধ্যে আমি সংক্ষেপে একটু বলে দিচ্ছি। সূরাতুল আসরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি বিশেষ গুণের কথা বলেছেন। আহ যারা ইমানদার, যারা আমলে সলেহা করেছে, এই দুটো হলো ব্যক্তি পর্যায়ে, আর দুইটা হলো সামাজিক পর্যায়ে। একটা হলো পরস্পরে পরস্পরকে সত্যের উপরে উপদেশ দিয়েছে, পরস্পরে পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। এই চারটা গুণ যদি চলে আসে তাহলে সেই ব্যক্তি ক্ষতি থেকে বেঁচে যেতে পারবে, অন্যথায় সব মানুষ ক্ষতির মধ্যে পড়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।